শাকিবের সিনেমা মানে হল ভর্তি দর্শক। শাকিব খানের সিনেমা যে কোনো সময় মুক্তি পেলে তা ঈদের আমেজ দিতে পারে, তার জ্বলন্ত উদাহরণ dorod movie.
সব দোষ স্বীকার করবে।
কাঁপছে শো আর মুখে মুখে শাকিব বন্দনা। আবারও যেন ঈদ ছাড়াই ঈদের আমেজ ফিরে আনলেন শাকিব খান। দেশের ৮৪টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিবের দরদ সিনেমা। প্যান ইন্ডিয়ান সিনেমাটি বাংলাদেশ সহ একযোগে বিশ্বের ২২টি দেশে ২৫৭টি প্রেক্ষাগৃহে সর্বস্তরের প্রশংসিত সিনেমা সাইকো থ্রিলার এই সিনেমাটি। সকলের মন জয় করে নিয়েছে দুলু মিয়া। সময়টা যেন সাকিবিয়ানদের, উড়ন্ত ফর্মে সাকিবিয়ানদের প্রিয় তারকা। কেমন হলো শাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমাটি? ঈদ ছাড়া মুক্তির সিনেমা কি তুফানকে ছাড়িয়ে যেতে পারে কিনা সেটা নিয়ে ভাবনার সময় চলে এসেছে। অন্যদিকে ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমাটি পাকিস্তানে সাড়া ফেলেছে। সবটাই খুঁজব আজকের এক্সক্লুসিভ আয়োজনে। দেশের সিনেমা জগতের সুপারস্টার শাকিব খান ও তার নতুন সিনেমা মানে দর্শকের কাছে উৎসব। তুফানের পর আবারও দরদ দিয়ে প্রেক্ষাগৃহে ফিরছেন শাকিব খান। ঈদ ছাড়াও অন্যদিকে ছবি মুক্তি মানে লস প্রজেক্ট। তবে নামটা যেমন শাকিব খান, তেমনি ভরসা পেয়েছেন নির্মাতারা। ঈদ কিংবা কোনো উৎসব ছাড়াই মুক্তি পেয়েছে শাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। আর মুক্তি পেয়ে ভালো সাড়া পেয়েছে শাকিবের দরদ সিনেমাটি। শুক্রবার বাংলাদেশে ৮৪টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অনন্য মামুন পরিচালনায় সিনেমাটি। প্যান ইন্ডিয়ান সিনেমাটি বাংলাদেশ সহ একযোগে বিশ্বের ২২টি দেশে ২৫৭টি প্রেক্ষাগৃহে সর্বস্তরের প্রশংসিত সিনেমা সাইকো থ্রিলার এই সিনেমাটি। গত কয়েকদিন ধরে স্থবির নীরবতা ছিল সিনেমা পাড়াগুলোতে। এ সময় দরকার ছিল একটি ভালো মানের সিনেমা। অনন্য মামুনের পরিচালিত সিনেমাটি কিছুটা স্বস্তি দিয়েছে সিনেমা পাড়ায়। অন্যদিকে শোনা যাচ্ছে টিকিট নিয়ে প্রতিযোগিতা ও হাউসফুল সব শোয়ের কথা। এ যেন ঈদবিহীন ঈদের আয়োজন সাকিবিয়ানদের জন্য। দরদের দুলুমিয়াকে প্রশংসায় ভাসাচ্ছেন সবাই। যদিও পরিচালক ও প্রযোজক প্রতিষ্ঠান বিরুদ্ধে উঠেছে প্রতারণার অভিযোগ, তবে সিনেমা মুক্তির পর সেই অভিযোগ ভুলে যান সাকিবিয়ানরা।
সব দোষ স্বীকার করবে।
রোমান্টিক সাইকো থ্রিলার গল্পের ভারত ও বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে সিনেমাটি। তবে আফসোসের বিষয়, ভারতে সিনেমাটি এখনও মুক্তি পায়নি। সেখান থেকে জানানো হয় আরও ২ সপ্তাহ লাগবে ভারতে সিনেমাটি মুক্তি দিতে। অন্যদিকে শাকিবের তুফান পাকিস্তানে যেন হল কাঁপাচ্ছে। পাকিস্তানে ৪২টি সিনেমা হলে শাকিব খানের সিনেমাটি মুক্তি পায়। সেখানেও ধামাকাভাবেই যাচ্ছে শাকিবের সিনেমা। দর্শক, আপনাদের কি মতামত? তাহলে কি শাকিব খান পরবর্তীতে পাকিস্তানেও অন্যতম জনপ্রিয় নায়ক হতে যাচ্ছেন? জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকল।